তোমার তপস্যায় আমি তুষ্ট। বলো শিষ্য, তুমি কি বর চাও?
গুরুদেব, আমি আপনার স্ত্রীকে চাই।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
অসম্ভব। তুলসী, তুমি আশ্রমে যাও।
স্বামী,
এই বর তুমি পাবে না শিষ্য।
গুরুদেব,
পথ ছাড়ো, আমি হিমালয় যাব।
মাসুম মাসুম।
তাহলে আপনি আমাকে ইচ্ছেধারী বর দেন, যখন যার রূপ নিতে চাইবো যেন তার রূপ ধারণ করতে পারি।
তথাস্তু।
এবার গুরুদেব, আমি তোমার রূপ ধারণ করে তোমার আশ্রমে ঢুকে তোমার স্ত্রীর সাথে মিলন করব।
এইবার কি আমি টের পাইছি?
এ কি স্বামী, তুমি হিমালয়ে যাওনি?
হিমালয় যাওয়ার আগে তোমার সাথে মিলনের জন্য মন যে বড় ব্যাকুল তুলসী।
চলো স্বামী।
এ কি, আমার কুমণ্ডল তবে কি আশ্রমে? তুলসী, তুলসী, তুলসী,
এই, আমার স্বামী তো বাইরে, তাহলে তুমি কে?
তোরে আমি ছাড়ব না।
আমি ভুল করে ফেলেছি স্বামী।
তুলসী, তুমি গুরুমাতা হয়ে আমার শিষ্যের সাথে নষ্টামি করার জন্য আমি তোমাকে অভিশাপ দিয়ে বন তুলসী করে দিলাম।
স্বামী।
গুরুদেব, আমাকে ক্ষমা করে দাও।
আর তুই যুগে যুগে কুকুর হয়ে এই বন তুলসীর পাতায় পেচ্ছাপ করবি।
ঠিক বলেছেন।